আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি আরও একটি আর্নিং অ্যাপ নিয়ে এলাম। তো এটা ক্যান্ডি টোকেন অ্যাপসের মতনই সেম কিন্তু ইনকাম হবে, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। তো এখান থেকে আপনারা যদি অ্যাপস ইনস্টল করেন অ্যাপসটি, তাহলে কিন্তু এখান থেকে 50টা টোকেন ইনস্ট্যান্ট কিন্তু পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা দেখতে পারেন 50টা টোকেনের ভ্যালু কিন্তু $35। আর এখান থেকে প্রতিদিন ক্যান্ডি টোকেনের মতন কিন্তু একবার করে মাইনিং স্টার্ট করতে হয়। তো এখন দেখাবো কীভাবে এখান থেকে অ্যাকাউন্টটি ক্রিয়েট করবেন। তো তার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এবং Telegram Group link দেবো, জয়েন হবেন। আর এখান থেকে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে এই অ্যাপসটির লিঙ্ক দিয়ে দেবো। তো লিঙ্কে চলে যাওয়ার পর আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। তো ওপেন হওয়ার পর সিম্পলভাবে নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে আমি দেখাচ্ছি যে নিচের দিকে আপনার রেজিস্টার নামের অপশন আছে, রেজিস্টার নামের অপশনে একটা ক্লিক করে দেবেন। তো রেজিস্টার নামের অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা সিম্পলভাবে এখানে ইমেল অ্যাড্রেস বসাবেন আর এখানে পাসওয়ার্ড বসানোর পরে এখান থেকে সাইন আপ অপশনে ক্লিক করে দেবেন। তো সাইন আপ নামের অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনাদের আরও একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনাদের কিন্তু একটা অ্যাপস ডাউনলোড নামের একটা অপশন শো করবে। তো অ্যাপস ডাউনলোড নামের অপশন শো করলে অ্যাপসটা আপনারা ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করে এখানে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাই, এই যে এইখানে কিন্তু ডাউনলোড অ্যাপসের উপর ক্লিক করে অ্যাপসটি আপনারা ডাউনলোড করে নিলে কিন্তু এখান থেকে 50টা টোকেন কিন্তু ইনস্ট্যান্ট পেয়ে যাবেন ফ্রিতে। তো তারপরে এখান থেকে আপনাদের যেখানে কিন্তু লেখা আছে 50টা চ্যাট টোকেন কিন্তু পেয়ে যাবেন। তো তারপরে এখান থেকে অ্যাপসটি ইনস্টল করবেন। তো আমি অ্যাপসটা চ্যাট এল এই অ্যাপসটা এআই অ্যাপসটা ইনস্টল করলাম। তো ইনস্টল করার পরে এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি। তারপরে এখান থেকে যদি কোনো পারমিশন চায় পারমিশনগুলো দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে অ্যাপসে আবার আসার পরে আবার উপরে যে আপনার জিমেলের পাসওয়ার্ড দিয়েছিলেন সেই জিমেলের পাসওয়ার্ড দিয়ে সাইন আপ করে নেবেন। তো সাইন আপ করে নেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন রান নামের যে অপশনটি দেখতে পাচ্ছেন নিচে, এই রান নামের অপশনে ক্লিক করে দিতে হবে আপনাদেরকে। তো রান নামের অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের মাইনিংটা কিন্তু স্টার্ট হয়ে যাবে। তো এখান থেকে কিন্তু ইনকামটা এরকম ইনকামটা কিন্তু হতে থাকবে। আর এখান থেকে কিন্তু রেফার ইনকামটা কিন্তু অনেক ভিউয়ার্স। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন কারেক্ট টাইম 2.17, 2 ঘন্টা 17 মিনিট হলে কিন্তু এখানে আমি জয়েন করছি মাত্র। এখান থেকে আমি কিন্তু 50টা টোকেনও পাইছি এবং 2 ঘন্টার ভিতরে কিন্তু 1.2টি টোকেন কিন্তু আমি এখান থেকে ইনকাম করে ফেলছি। তো এখানে সম্পূর্ণ প্রসেস কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেওয়া হলো। এখান থেকে আপনারা আরও আপনাদের প্রোফাইলটা দেখতে পাবেন এবং রেফার কোডটা, যেই রেফার কোডটা ইউজ করবেন আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে রেফার কোডও দিয়ে দেবো এবং টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো। তো আপনারা রেফার কোড ইউজ করে আপনারা এখান থেকে ইনকাম করতে পারেন। আপনার টিম মেম্বারে কতজন জয়েন করেছেন সেটা দেখতে পাবেন এখান থেকে। তো আমি সবেমাত্র অ্যাকাউন্ট খুলছি, তার জন্য এখান থেকে আমার টিম মেম্বার 0 দেখাচ্ছে। আপনারা যত বেশি রেফার করবেন আর আপনাদের হাতে যদি দুইটি ফোন থাকে তাহলে কিন্তু এখান থেকে ইনকামটা কিন্তু অনেক বেশি হবে। তো আমি আর কথা বাড়াবো না। তো একটা কথাই বলতেছি, আমার টেলিগ্রাম গ্রুপে কিন্তু আপডেট ভিডিও দিয়ে দেওয়া হয়। আর আপনার ভিডিওটি ফুল দেখে কাজটা কন্টিনিউ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।